তো বন্ধুরা, আমাদের এখন একটা বাজি হয়েছে। এই যে লঙ্কা দেখা পাচ্ছ তোমরা এখানে, এই যে লঙ্কা আছে, এই লঙ্কা নিয়ে আমাদের বন্ধুদের মধ্যে আমরা এখানে যতজন আছি সব আমরা বন্ধু, বিভিন্ন জায়গার ছেলে আছে এখানে। ধরো তোমার কাকদ্বীপের ছেলে আছে, নামখানার ছেলে আছে, আমরা 9 নম্বরের মানে ভূতমলা বলে এরকম ছেলে আছি আমরা সব, আমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলে। এরকম বাজি ধরা হয়েছে একটা। আমার এইসব বন্ধুরা একটা করে ঝাল খেয়েছে, এরা বললো খুব ঝাল, রাগ, খেতে পারেন। তো আমার এই বন্ধুটা বলেছে যে আমি এই লবণ দিয়ে, এই যে লবণ আছে পেপারের উপরে, এই লবণ দিয়ে এই লঙ্কা গোটা খেয়ে নেবো, 1 ঘন্টা আমি কোনো পানি খাবো না, আও আমি যা করতে পারি আমি কোনো পানি খাবো না। তাতে আমরা রাজি হয়েছি। তো আমাদের বাজি হয়েছে 500 করে মুড়ি। তো এখন আমরা স্টার্ট করতে চলেছি, আমার এই বন্ধুটা খাবে। নাও বন্ধু খাও। তো তোমরা দেখতে থাকো, আমার বন্ধু খাচ্ছে, তোমরা দেখতে থাকো। ও প্রথম ছোট দিয়ে শুরু করেছে। নাম।
চিবুবি তো, তুই চিবুই নি, খালি গিলে নিচ্ছি কাট কাট করে।
এই চুপ, খাও।
খাক না, খাক না।
খেতে থাকুক আমার বন্ধু, খাক। তো মনে হচ্ছে যে ওর ঝাল লাগছে, ঠিক আছে?
হ্যাঁ।
ও হারার ছেলে নয়, হারবে না। তো বাজি হয়েছে যখন খেলা মানে খেতে তো হবে।
আসলে চোখ জ্বলতেছে।
তো এখন ওর নাক থেকে পানিও বেরোচ্ছে, কপাল থেকে ঘাম আসছে। না, এক্সট্রা কোনো কথা বলবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
করো না তুমি।
এই খাবো, তুই টাকা দে না ভাই, বহুত ঝাল লাগতেছে।
তো আমার বন্ধু
বন্ধুরা
হেরে গেছে, হেরে গেছে, এই মাত্র দেখতে পাচ্ছ হেরে গেছে।
ও হেরে গেছে।
হাসি
ও
এই দেখো ভাই হেরে গেছে, এ নাচা দেখো, এ রে ভাই, এ
ও এই
তো তো
ভাই, এ দেখো নাচা দেখো, নাচা
ক্যামেরা এদিকে ধরো।
তো
দেখো, নাচা দেখো, এদিকে এই দেখো এর মুখটা
আমার বন্ধু এখন
শেষ
দেখো,
হার স্বীকার করেছে, ঠিক
হার স্বীকার করেছে।
হার স্বীকার করে গেছে, ঠিক আছে।
আছে?
এই যে দাদাটা মানে হালকা
দাদা বলে দাও যে আমি হেরে গেছি।
দাদা বলে দাও যে
দাদা
গেছে, হার স্বীকার করে গেছে।
আমি হেরে গেছি একদম।
আমি হেরে গেছি বাবা।
এই দেখো এতগুলো লঙ্কা খেয়ে গান ফেটে গেছে, মানে এই লঙ্কাগুলো খেলে হাঁটতে গেলে কি হতো বলুন গাইস।
আলু চলেছে দাদা, আলু।
হ্যালো গাইস, এই দেখতে পাচ্ছ দাদা গোপে চুপ চুপ,
তো দাদা এখন কটা লঙ্কা খেয়েছে দেখি।
ছিলে না তুই
দেখো একটু।
এই দাদা আমাদের বন্ধু খেয়েছে কটা?
আর এই যে youtuber দাদা এই যে ভিডিও
এই চুপ চুপ।
হ্যাঁ চুপ চুপ। দাদা কটা খেয়েছে?
বানাচ্ছে, এই একটা
বাইরে গিয়ে বল, গানটা না কর, অটোমেটিক লালা পড়বে।
আমাদের বন্ধু খেয়েছে হচ্ছে দুটো, দুই, চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
যা
মুস্তাদ একটু হাই হাই হ্যালো।
আটটা, নটা, 10টা খেয়েছে।
10টা খেয়েছে, এখন পড়ে আছে কটা?
এখনো এগুলো মানে ও খেয়েছে ছোট ছোট গুলো,
হ্যাঁ ল্যাংটা youtuber, এই দেখতে পাচ্ছ এর সবসময় হাফ প্যান্ট আর ধনের
হ্যাঁ এখন
এইরকম গুলো ও খেয়েছে, এখনো এইরকম বাকি আছে।
গেঞ্জি একটা পরে থাকে, নারী দামাল। এই ও গাইস, ও গাইস, যে এক লাখ লাখ কি করতেছে এ বাবা, পানি খাচ্ছে, পানি
চল ভিডিও কাট করো। ওর অবস্থা দেখাও এখন, ওর অবস্থাটা কেমন।
দাদা এখন পানি খাচ্ছে, দেখতে পাচ্ছ পানি লালা কাটাচ্ছে দাদা।
পানি পানি পুরি, পানি পুরি, পুরি পানি। হ্যালো হ্যালো গাইস,
ভাই একটা বিড়ি ধরা।
দেখতে পাচ্ছ
মুড়ি খা, মুড়ি।
তো গাইস এইটাই আমাদের ভিডিও শেষ, ঠিক আছে?
গাইস, এই দেখো
এখানে শেষ।
এখানে।